ফরিদপুরের মধুখালীতে মন্দিরে আগুন, এটাকে কেন্দ্র করে দুই মুসলিম ভাইকে পিটিয়ে হত্যা করে ফেললো। 5% হিন্দু সেই মুসলিম দুই ভাইকে হত্যা করে ফেললো। আসল ঘটনা না জেনে কে আগুন লাগাইলো না ধরতে পেরে। এটা কি কারণ? এটার কারণ হইল আমরা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে অঙ্গীকার যেটা আবদ্ধ হয়েছিলাম সেটা না থাকার কারণে। নাহলে পৃথিবীর মধ্যে কোনো বাতিল, পৃথিবীর ভিতরে যত জালেমের বাদশা হোক না কেন, মুসলমানের উপরে হাত উঠানো তো দূরের কথা, চোখ উঠানোর কোনো সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই দুই বাচ্চার বেশি নয়, তিন বাচ্চা চার বাচ্চা নিলে যদি এরকম মামলা দামলা খাইতে হয়, 18 বছর আগে বিবাহ দিতে পারবে না, সে অন্য অন্য গুনার কাজ করতে পারবে কিন্তু বিবাহ হইতে পারবে না। এই যে অন্যায় কাজগুলা যদি জারি করে তাহলে পারস্পরিক আত্মকলহে আক্রমণ হব আমরা। আলেমদের উপরে জুলুম করে, বাজারঘাট সুন্দর করে, তাকওয়ার প্রতি খেয়াল না রাখে, তাহলে আল্লাহ তাআলা চারটা বিপদ দিবেন। এক নম্বর হলো দুর্ভিক্ষ দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজির সাহাবীদেরকে পাঁচটি নসিহত করলেন, তোমরা এই পাঁচটা বদ অভ্যাসের ভিতরে যাবে না, যদি যাও তাহলে আল্লাহ তাআলার আযাবের ভিতরে তোমরা পাকড়াও হবে। এক নম্বর হইল যে জাতি প্রকাশ্যে অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হবে তাহলে তাদের ভিতরে বড় বড় প্লেগ মহামারী রোগ দেখা দেবে। মুহাজিরদেরকে আল্লাহর রাসূল নসিহত করে গেলেন যে তোমরা প্রকাশ্যে কোনো কর্মকাণ্ডে গুনাহের ভিতরে লিপ্ত হবে না, যদি হও তাহলে তোমাদের ভিতরে মহামারী, প্লেগ, বড় বড় রোগ দেখা দেবে যেগুলো আগে আসে না। দুই নম্বর রাসূল নসিহত করলেন, যে সম্প্রদায় মাপে কম দেয় তারা সুখ, তারা দুঃখ কষ্ট, রাষ্ট্রপ্রধানের জুলুমের নির্যাতনের শিকার হবে। যে জাতি মাপে কম দিবে, মাপে একটু কম দিবে, এক পয়েন্ট হতে পারে, এক পয়েন্টও যদি কম দেয় তাও সে কম দিল। যে জাতি ওজনে কম দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুঃখ কষ্ট এবং রাষ্ট্রপ্রধানের নির্যাতনের শিকার হবে। আমরা যে নির্যাতন হচ্ছে, নির্যাতিত হচ্ছে, এটা আমাদের কারণে। আমরা যদি মাপে ঠিক মতো নিতাম, আমাদের সরকার আমাদের উপর নির্যাতন করতেন না, আমাদের এমপি মন্ত্রীরা করতেন না, কিন্তু বিপদটা তাদের উপর চাপায় দেয় আমাদের কর্মের কারণে তারা। তিন নম্বরে, যারা যাকাত না দিবে, যেই জাতি যাকাত না দিবে আল্লাহ তাআলা তাদের জন্য বৃষ্টি বন্ধ করে দিবে। বলেন কি না দেওয়ার কারণে? ঈদের পর থেকে খরা, ঈদের পর থেকে খরা। রমজানের ভেতরে যদি যাকাতটা ঠিক মতন দিত, হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করতেন।
আল্লাহ তো বলেন না, আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করতেন। তাহলে বোঝা গেল কি, যারা বড় লোক আছে তারা ঠিক মতন যাকাত দেয়। যদি যাকাত দিত আল্লাহ তাআলা বৃষ্টি দিত। যাকাত না দেওয়ার কারণে একমাত্র কারণ হলো বৃষ্টি বন্ধ করে দেওয়া। তাহলে বৃষ্টি বন্ধের একমাত্র মূল কারণ হলো যাকাত না দেওয়া। এখন আপনি যদি যাকাতটা প্রতি বছর ঠিকঠাক মতন আদায় করেন, আল্লাহ তাআলা নিয়মিত বৃষ্টি দিবেন, রাতের বেলা বৃষ্টি দিয়ে আপনাকে আরামের ঘুম দিবেন। হাদিস শরীফের কথা। 4 নম্বরে, যারা আল্লাহ রসুলের সঙ্গে অঙ্গীকার ভঙ্গ করে তারা শত্রু কর্তৃক আক্রান্ত হবে। যারা আল্লাহ রসুলের সঙ্গে যারা অঙ্গীকার ভঙ্গ করে, রুহের জগতে আল্লাহর সাথে যে অঙ্গীকার করে আসসালাম, রসুলের সাথে যে অঙ্গীকার করছে আল্লাহ রসুলকে মাইনা, এই অঙ্গীকার যারা ভঙ্গ করবে, আমরা শত্রু কর্তৃক খালি আমরা নির্যাতিত হবে, আক্রান্ত আমরা হবই হবে। এই জন্য আমাদেরকে যদি কোনো জাতি আমাদের উপরে মারে, এই যে দেখেন ফরিদপুরের মধুখালীতে মন্দিরে আগুন, এটাকে কেন্দ্র করে দুই মুসলিম ভাইকে পিটিয়ে হত্যা করে ফেললো। 5% হিন্দু সেই মুসলিম দুই ভাইকে হত্যা করে ফেললো। আসল ঘটনা না জেনে কে আগুন লাগাইলো না ধরতে পেরে, এটা কি কারণ? এটার কারণ হইল আমরা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে অঙ্গীকার যেটা আবদ্ধ হয়েছিলাম সেটা না থাকার কারণে। নাহলে পৃথিবীর মধ্যে কোনো বাতিল, পৃথিবীর ভিতরে যত জালেমের বাদশা হোক না কেন, মুসলমানের উপর হাত উঠানো তো দূরের কথা, চোখ উঠানোর কোনো সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের কারণে আমি আল্লাহর মানি না, আমি রসুলের ইতাআত করতে পারি না, এই কারণে আমাদের উপর আজকে হিন্দু ভাইয়েরা, হিন্দুরা আজকে আমাদের উপর দুই ভাইকে হত্যা করে ফেললো। আজ পর্যন্ত কোন মুসলমান হিন্দু ভাইরা মারছে? মারে না। প্রশ্নে আসে, হিন্দুরা আমাদের মেহমান, আমাদের মেহমান, তাদেরকে তাদের সম্মান, তাদের রাষ্ট্রীয়ভাবে তাদের আপনার জান প্রাণ রক্ষা করার দায়িত্ব আমাদের। আজকে তারাই আমাদের উপর চড়াও হয়ে মাইরে ফেললো। এটা আমাদের কারণ, আমরা আল্লাহ আল্লাহ রসুলকে ছেড়ে দিয়েছি। 5 নম্বরে, যারা অন্যায় কার্যকলাপ বিধিবিধান জারি করে তারা পারস্পরিক আত্মীয় কলহে আক্রমণ হবে। যারা অন্যায় কার্যকলাপ বিধিবিধান জারি করে, এটা আমাদের সমাজভাবে হতে পারে, ফ্যামিলিগতভাবে হতে পারে, রাষ্ট্রীয়ভাবে হতে পারে। যেই কাজটা শরীয়তে সমর্থক দেয় না, ওই কাজটাকে সরকারে বা আপনার নেতারা এটাকে জারি করে দেবে। কথার কথা, এক বাচ্চা হলেই ভালো হয়, দুই বাচ্চার বেশি নয়। এই যে দুই বাচ্চার বেশি নয়, আল্লাহ তাআলা তার তাকদীরের ভিতরে 5টা 10টা বাচ্চা লিখে রেখেছিলেন।
কিন্তু এই দুই বাচ্চার বেশি নয়, তিন বাচ্চা চার বাচ্চা নিলে যদি এরকম মামলা দামলা খাইতে হয়, 18 বছর আগে বিবাহ দিতে পারবে না, সে অন্য অন্য গুনার কাজ করতে পারবে কিন্তু বিবাহ হইতে পারবে না। এই যে যে অন্যায় কাজগুলা যদি জারি করে তাহলে পারস্পরিক আত্মকলহে আক্রমণ হব আমরা। এই পারস্পরিকভাবে আমরা আত্মকলহের ভিতরে, দ্বন্দ্বের ভিতরে, আমরা ঝগড়াঝাটির ভিতরে লিপ্ত হয়ে যাব। এটা আল্লাহর গজব হয়ে যাবে। এই জন্য দেখা গেছে সবাই মানতে পারে কিন্তু আত্মীয় স্বজনরা মানতে পারে না, সবাই মানতে পারে কিন্তু চাচাদেরকে মানতে পারি না, সবাই মানতে পারে কিন্তু ভাই বোনদের মানতে পারি না। হয় কি হয় না? তাহলে এটা আমাদের এই কারণে। এই জন্য আমরা যদি সৎভাবে আল্লাহ আল্লাহ রসুলের যে আইন প্রয়োগ করে গেছেন, এই আইনভাবে যদি আমরা বাস্তবায়ন করে ফেলি, তাহলে ইনশাআল্লাহ সমাজের ভেতর, রাষ্ট্রীয়ভাবে আমাদের ভেতরে ইনশাআল্লাহ সুখ শান্তি চলে আসবে। সকল বলেন ইনশাআল্লাহ। অনেক আলোচনা আর যাব না। এখানে একটা কথা আনছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত যখন আলেম ওলামাদের উপর জুলুম শুরু করে দিল তাহলে কি হবে? তো এটা করলে জুলুম করবে, হাট বাজার সুন্দর করব, হাদিসের কথা, হাট বাজার রাস্তাঘাট খুব সুন্দর করব, কিন্তু আলেম ওলামাদের উপর জুলুম করব। তাহলে তওবার প্রতি, তাকওয়ার প্রতি কোনো খেয়াল টেয়াল করবো না, ওনার কাম উনি করবো, নেত্রী কি কইছে এটা নিয়ে তুফান করবো, কে কতটা শান্তি থাকুক না থাকুক ওটার দেখার বিষয় তার না, আমার নেত্রী যা বলছে এটা 100 100 করবো, কারো কোনো পরোয়া নাই, দুনিয়ার মানুষ সব গোল্লায় যাক, ওইদিকে কোনো তাকানোর কোনো সময় নাই তার। হাট বাজার ঝাঁক জমাক করবে কিন্তু তাকওয়ার দিকে কোনো খেয়াল করবে না। যদি এরকম করে তাহলে আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে দুর্ভিক্ষ দেখা দিবে এবং রাষ্ট্রপ্রধানের জুলুম শুরু হয়ে যাবে। 3 নম্বর হবে শরীয়ত বিধিবিধানের খেয়ানত শুরু করে দিবে। 4 নম্বরে শত্রুর আক্রমণ আমাদের উপর অচিরেই চলে আসবে। যদি কোনো দল আলেমদের উপরে জুলুম করে, বাজারঘাট সুন্দর করে, তাকওয়ার প্রতি খেয়াল না রাখে, তাহলে আল্লাহ তাআলা 4টা বিপদ দিবেন। 1 নম্বর হলো দুর্ভিক্ষ দিবেন, 2 নম্বর হলো রাষ্ট্রপ্রধানের জুলুম আমাদের উপরে বেড়ে যাবে, 3 নম্বর হলো শরীয়ত বিধিবিধানের খেয়ানত করতেই থাকবে করতেই থাকবে, 4 নম্বর হলো শত্রুর আক্রমণ আমাদের উপর অচিরেই আসবে। এই জন্য বাহিরের যে কোনো রাষ্ট্রের আক্রমণ আমাদের উপর আসতে পারে, অথবা নিজের রাষ্ট্রের ভেতর থেকে আরেক গ্রুপ দাঁড়ায় যাইতে পারে আমাদের উপর আক্রমণ করার জন্য। এই জন্য সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, যারা উচ্চ লেভেলের ক্ষমতাসীন যারা আছেন, তারা এই হাদিস অনুযায়ী আলেমদের উপর জুলুম বন্ধ করেন। যদি বন্ধ না করেন, আপনারা একা পাবেন না এই শাস্তি, আপনাদের কারণে পুরা জগতের মানুষ, নিরীহ মানুষগুলো শাস্তিতে ভোগ করবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকল বলে আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আলেম ওলামাদেরকে শ্রদ্ধা এবং তাকওয়ার প্রতি আমাদের যত্নবান হওয়ার তৌফিক দান করুন। সকল বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের আমলকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।